ভাই, কি দেখাবেন আমাদের?
জি ভাই, ভাই আজকে নিয়ে এলাম ধামাকা একটা অফারে ড্রোন এবং বিগ সাইজ।
ধামাকা অফারে ড্রোন।
হ্যাঁ, ধামাকা অফার, যারা মোটামুটি চাচ্ছে যে ড্রোন কিনবে বাজেট কম, তাদের জন্য কিন্তু আজকে এখান থেকে বেস্ট একটা ড্রোন বের করবো, আর যেটা আপনার মোটামুটি সবার বাজেটের ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা, কি ড্রোন দেখাচ্ছেন আমাদের?
আর আজকে ড্রোন দেখাবো H27।
H27।
হ্যাঁ, H27 ড্রোন কোম্পানি। এটার মধ্যে আপনার HD camera থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা এবং ব্যালেন্স থাকবে একদম সুপার ব্যালেন্স। এবং ড্রোনটা কিন্তু আজকে এখানে আনবক্সিং করে রেখেছি এবং এটা ড্রোনের গায়ে কিন্তু লেখা আছে দেখেন H27, এবং এটা সাইজটা দেখছেন, হ্যাঁ এটা কিন্তু ব্লাস্টেস মোটর, এই দেখেন ফুললি ব্লাস্টেস মোটর, ফাইবারের পাখা এবং সম্পূর্ণ ফাইবার পাখা এবং ট্রিপল সেন্সর, চতুর্দিকে সেন্সর, চারোদিকে সেন্সর।
ব্লাস্টেস লেখাই রয়েছে, চারিদিকে সেন্সর,
আগে যে ড্রোনগুলো ছিল তিন দিকে সেন্সর, আর আজকে যে থাকবে চতুর্দিকে সেন্সর এবং এইচডি। দেখেন এখানে এইচডি ক্যামেরা, মানে আপনি এইচডি তে ভিডিও করতে পারবেন, টিকটক করতে পারবেন। যারা ভাইরাল হতে চান তাদের জন্য কিন্তু নিয়ে এলাম এই চমৎকার ব্যালেন্সের ড্রোনটা।
2x's gimbal,
2XS gimbal থাকবে, নিচে ক্যামেরা থাকবে 720 এবং সামনে ক্যামেরা থাকবে দুইটা ক্যামেরা, সামনে ক্যামেরা থাকবে 1080 এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে এক এক ব্যাটারি দিয়ে দেখেন 1800 mAh, 1800 mAh করে দুইটা ব্যাটারি দেওয়া আছে এবং এক ব্যাটারি দিয়ে আপনার 15 থেকে 20 মিনিট চালাতে পারবে, দুই ব্যাটারি দিয়ে চালাতে পারবে আপনার 30 থেকে 40 মিনিট ভাই, একদম মিনিট 40 বাদ দিলাম, মিনিমাম 30 মিনিট চালাতে পারবে।
দুইটা ক্যামেরা, 1800 mAh,
এবং এটা উচ্চতা যাবে 300 ফিট 500 ফিট পর্যন্ত রেঞ্জ কভার করবে। এবং আজকে এটার প্রাইস দিয়ে দেবো। তারপর আচ্ছা প্রাইসের আগে ভাই জিনিসটা একটু দেখে এই দেখেন রিমোটে দেখেন খুব সুন্দর, এখানে মোবাইল রাখার জন্য একটা স্ট্যান্ড থাকবে, প্লাস সাথে থাকবে একটা চমৎকার একটা ব্যাগ এবং ব্যাগটা কিন্তু ওয়াশেবল, আপনি চাইলে এটা কিন্তু ওয়াশ করতে পারবেন। এবং ব্যাগের ভিতরে কিন্তু এই যে আরেকটা ব্যাটারি থাকবে, তারপর এখানে আপনার এক্সট্রা পাখা, চার্জার, স্ক্রুড্রাইভার এগুলো পেয়ে যাবেন। প্লাস আপনি যেই অ্যাপসটার মাধ্যমে ড্রোনটা চালাবেন এখানে একটা স্ক্যানার থাকবে যেটা অ্যাপসটা নামায় নিতে হবে, প্লাস একটা ম্যানুয়াল বুকও কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। এবং এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমাদের 9500 টাকা প্রাইস ছিল সাবেক, আর বর্তমান প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ, 7500 টাকা হলে কিন্তু 2XS gimbal, HD camera এবং ম্যাট ব্ল্যাক বিগ সাইজের একটা ড্রোন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন Toy World থেকে। এবং যারা টয় ওয়ার্ল্ডে না ভিজিট করতে যাচ্ছেন, ঘরে বসে পারচেজ করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আপনার দোকানে এই নাম্বারটা যেটা দেওয়া থাকবে নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে আমাদের। আর আপনাকে জাস্ট 300 টাকা শুধু বুকিং মানি করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে আপনার, দেখে বুঝে ডেলিভারি ম্যানের কাছে কিন্তু পে করতে পারবে।
দর্শকদের একটু চালাই দেখাবেন।
অবশ্যই এটা চালিয়ে ব্যালেন্সটা দেখাই আপনাদের। এই এটার ব্যালেন্সটা থাকবে একদম চমৎকার, মানে রিমোট ছেড়ে দিলেও ড্রোন এক জায়গায় স্টেবল থাকবে। এই দেখেন ফ্লাই করলাম, ফ্লাই করে রিমোটটা এই যে নিচে রেখে দিলাম, দেখেন।
রিমোট নিচে, ড্রোন উপরে,
হ্যাঁ, রিমোট নিচে ড্রোন একদম স্টেবল। দেখেন ড্রোনে কিন্তু চালানোর জন্য আপনাকে রিমোট লাগবে না, কোনো রিমোট লাগবে না।
হাতে কোনো রিমোটই নাই,
রিমোট তো ভাই এখানে দেখছেন ব্যালেন্স দেখছেন এত চমৎকার, এবং ক্যামেরা রিমোট থেকে রোটেট করা যাবে।
ক্যামেরা রোটেট করা যাবে।
হ্যাঁ, ক্যামেরা রিমোট থেকে, এবং নিচে দেখছেন ক্যামেরার সাথে কিন্তু এখানে ফ্ল্যাশ লাইটও দেওয়া আছে, এখানে একদম পুরো, হ্যাঁ একদম ফ্ল্যাশ লাইটও থাকবে এবং সব দিকে কিন্তু ক্যামেরা।
অসাধারণ অসাধারণ। ক্যামেরার সাথে প্লাস লাইটও আছে, লাইটিংটাও তো অসাধারণ,
আবার উপর দিকে নেবো, এই দেখেন আবার উপর দিকে দেখছেন, যেভাবে খুশি আপনি ক্যামেরা কিন্তু রোটেট করা যাবে।
অসাধারণ অসাধারণ। ড্রোন কি নিয়ে আসা যায়, ল্যান্ডিং
আবার ল্যান্ডিং করতো, আবার এই দেখেন, ওয়াও, দেখছেন প্লেটটা দেখছেন, কিচ্ছু হবে না। আপনি অনেকে হয়তো ভাবতে পারেন যে কিচ্ছু হবে না, এই ড্রোন আবার ফ্লাই করবে এটা, হ্যাঁ কিচ্ছু হবে না, এই ড্রোন আবার এখান থেকে ফ্লাই করবো।
এটা কিচ্ছু হবে না, এখান থেকে ফ্লাই করবে।
এই দেখেন, দেখছেন কিছু হয়েছে ভাই?
অসাধারণ, অসাধারণ,
ড্রোনে কিছু হয়েছে ভাই? কিছু কাটা কিচ্ছু করতে হবে না আপনাকে। এগুলো ড্রোনের ফাইবারের বডি, এগুলো ভাঙার নষ্ট হওয়ার কোনো চান্স নেই ড্রোনে, কিচ্ছু হবে না।
নষ্টই হবে না।
এই যে ড্রোন আমি চালাচ্ছি, দেখেন আপনার দিকে নিয়ে গেলাম, আবার পিছনে নিয়ে আসবো এবং একদম স্টেবল হবে, এটা ল্যান্ডিংও করবে। দেখেন এটা কিন্তু এই হাতে ল্যান্ডিং করবে এখন, এই দেখেন হাতে ড্রোন ল্যান্ডিং, ব্যালেন্স দেখছেন একদম বাড়ি খেলে।
হাতে ড্রোন ল্যান্ডিং করলো,
এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবার বডি, এগুলো কিন্তু ভাঙার নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কিচ্ছু হবে না ভাই।
অসাধারণ। মানে এগুলো বাড়ি খেলেও কিছু হবে না।
আর অবশ্যই এই ড্রোনটা কিন্তু নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন টয় ওয়ার্ল্ডে, নিউ মার্কেট বিশ্বাস বিজনেস মার্কেটের নিচতলায়। আর অবশ্যই যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই নতুন নতুন আরো ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।